যারা চাচ্ছেন একটু ভালো কন্ডিশনে একটু সুইট গাড়ি চালাবেন, একটু মাইলেজ টাইলেজ ভালো দিবে, প্লাস দেখতে সুন্দর হবে, একটু ছোটোখাটো গাড়ি, মানে এই সব কিছু মিলিয়ে জিলিয়ে কিন্তু গাড়িগুলো পারফেক্ট। আমরা আজকে আছি ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে আমার পূর্ব পরিচিত আছে। যাই হোক, ওনাদের নিজেদের গাড়ি এবং সরাসরি মালিকের কাছ থেকে হাউজে এসে গাড়ি চেক করে চালিয়ে নিতে পারবেন। পেপার টাপাস কিন্তু ফুল আপডেট আছে।
ফুল আপ টু ডেট। হ্যাঁ, রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার।
তো ভাই আপনার লোকেশন একটু বলেন তো, কোথায় আসতে হবে? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা সম্বন্ধে একটা কথা বলতে হয়, Aqua গাড়িগুলো কিন্তু বাংলাদেশে হাইব্রিড ভেরিয়েন্টের ভিতরে সবচেয়ে সুইট গাড়ি আমার হিসাবে, এবং মাইলেজটাও কিন্তু খুব ভালো দেয়।
হ্যাঁ, সুইট গাড়ি এবং মাইলেজের রাজা।
এবং যেহেতু আপনি উনি বলছে যে ব্যাটারি হেলথ ভালো আছে, রিকন্ডিশন লাগানো আছে, তার মানে আছে ব্যাটারি নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ব্রেক বুস্টার দুইটা রিকন্ডিশন লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা একটু বিস্তারিত গাড়িটা দেখানোর চেষ্টা করি। আচ্ছা, তো মডেল কত ছিল ভাই এটা?
এটা মডেল হচ্ছে 2014, 2021, papers up to date.
আচ্ছা, রেজিস্ট্রেশন কত হয়েছে? পেপার টাপাস update কতদিন আপডেট আছে মোটামুটি?
হ্যাঁ, পেপারস একটা আছে হচ্ছে 4 মাস, আর একটা আছে 1 বছর।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আপডেট আছে, 4 মাস তো কম না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
আচ্ছা, তারপর আমি বলি আপনাদেরকে দর্শক, এই গাড়িটার সামনে পিছনে লাইট গ্লাসগুলো মোটামুটি অরিজিনাল এখনো, মোটামুটি না পুরোপুরি অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল। হ্যাঁ
এই দেখেন আপনি এই যে এদিকে স্টার দেখতে পাচ্ছেন, 4 স্টার রেটিংটা দেখতে পাচ্ছেন এখানে, আবার এদিকে দেখতে পাচ্ছেন এই যে লাইটটা অরিজিনাল আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে চাকা চারটা অলমোস্ট নতুনের মতো। এটা আবার এই যে এই চাকাটা দেখেন এলোরিং সহকারে খুবই চমৎকার আছে, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাসে আপনার টয়োটার লোগো পাবেন, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাবেন। একটু ভিতরেরটা দেখাই দিই এক নজর আপনাদেরকে। আসলে এই গাড়িটা কাদের জন্য? যারা চাচ্ছেন একটু ভালো কন্ডিশনে একটু সুইট গাড়ি চালাবেন, একটু মাইলেজ টাইলেজ ভালো দিবে, প্লাস দেখতে সুন্দর হবে, একটু ছোটোখাটো গাড়ি, মানে এই সবকিছু মিলিয়ে জিলিয়ে কিন্তু গাড়িগুলো পারফেক্ট। বা এসির কথা তো বলতে হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসি একদম আইসকুল ভাইয়া।
একদম আইস্কুল। আচ্ছা, এটা দেখতে
আর যেহেতু ব্যাটারি কন্ডিশন লাগানো ভাই, এই জন্য আপনি মাইলেজ পাবেন 30 প্লাস।
30 প্লাস পাবে, 30 না পেলে ভাই 25 তো পাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, 25 পাবেন হচ্ছে সিটির মধ্যে, আর হাইওয়েতে 30 পাবেন।
আচ্ছা, এই দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশনটাও কিন্তু চমৎকার আছে, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
কোনো একটা স্ক্র্যাচ নেই, সব একদম ফ্রেশ। হ্যাঁ,
আর সিলিং এর কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ।
একদম ফ্রেশ
এদিকে একটু দেখাই দিই ভাই, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি তো হয় নাই কখনো না?
ভাইয়া, যা আছে সবকিছু অরিজিনাল, অ্যাক্সিডেন্টের কোনো সুযোগ নেই।
কোনো অ্যাক্সিডেন্টের সুযোগ নেই, অ্যাক্সিডেন্ট হয় নাই কখনো নাকি?
না না
5 সিটের গাড়ি। আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাই, ব্যাকডালাটা টান দেন তো একটু দেখি কি অবস্থা ভিতরে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবকিছু অরিজিনাল আছে।
নাই তো?
আপনি একটু ম্যাটটা দেখেন তাহলে বুঝতে পারবেন ভাইয়া ব্যাগগুলো যে কতটা ফ্রেশ হয়েছে।
আচ্ছা, দেখাই দেবো আমি। দর্শক এগুলা কেন দেখাচ্ছি, দরজাতে এই যে বিটগুলো আছে, বনাটের বিটগুলা আপনারা মাথায় রাখবেন, কখনো যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় এটা কখনো এরকম ফিনিশিং হবে না। এটা অবশ্যই যখন পরবর্তীতে কাজ করাইতে যাবে এটা অবশ্যই একটু 19-20 থাকবেই। এই জিনিসগুলো দেখে কিন্তু বোঝা যায় যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। 100% অথেন্টিক আছে এখন পর্যন্ত, মানে যেরকম জাপান কন্ডিশন ওরকমই আছে। আমি একটু দেখাই আপনাদেরকে এটা উঠায়। আচ্ছা ভাই, এটা তো জাপান কন্ডিশনই আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, একদম জাপান ফিটিং আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আঠাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আঠাটাও কিন্তু এখন ওই জাপানিজটা আছে, কোনো রকম কালার কুলার কিছুই হয় নাই নাকি?
ভিডিওর জন্য স্পেয়ার চাকাটা নামিয়ে রাখ। না না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওর জন্য নামানো রাখানো হয়েছে।
স্পেয়ার চাকা আছে না ভাই? আচ্ছা, এটা দিয়ে দিবেন তো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি ভাই,
আচ্ছা চলেন আমরা একটু বনারটা টান দিয়ে দেখাই কি অবস্থা। দরজা প্যাডগুলো আসলে এরকম থাকার কথা না, তারপর দেখেন পার্সোনাল ইউজে চললে যা হয় আর কি, আপনি যদি যত্ন করে একটা জিনিসকে ইউজ করেন তাহলে এই জিনিসটা ভালো থাকতে বাধ্য।
একদম ফ্রেশ।
দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই সামনে থেকে আপনাদেরকে, যথেষ্ট ফ্রেশ।
রনি ভাই, আপনি ইঞ্জিন কন্ডিশনটা দেখেন।
আচ্ছা ভাই, এটা কি রিকন্ডিশন নাকি অরিজিনালটাই আছে?
না না, ওই জেনুইনটা, একদম জেনুইন ইঞ্জিন লাগানো আছে।
জেনুইনটাই আছে।
হ্যাঁ, এখনো হাত দেওয়া হয়নি ইঞ্জিনে, একদম জাপান ফিটিং আছে এখনো,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা জাপানিজ সিসি টেসিস যা আছে সব অরিজিনাল আছে। এইদিকে দেখেন বনাটে যে স্টিকারগুলা, আমার মনে হচ্ছে যে কালারটা এখন অরিজিনাল কালার আছে, কারণ অরিজিনাল কালার ছাড়া এই স্টিকারগুলো থাকার কথা না।
এখনো অরিজিনাল কালার।
আপনারা এইদিকে দেখেন বনাট টনাট দেখেন, আলহামদুলিল্লাহ। তো ভাই এত সুইট একটা গাড়ি আজকে কম টাকায় দিয়ে দিবেন, আপনি তো বলছেন যে ভাই আমার লাভ লসের কোনো হিসাব নাই, হ্যাঁ একটু চেঞ্জ করবেন আরেকটা গাড়ি কিনবেন, এই জন্য বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আমার গাড়ি নিতে হবে আরেকটা। হ্যাঁ হ্যাঁ, আরেকটা চেঞ্জ, ওইটা তো প্রায় 2021 থেকে চালানো হচ্ছে, এখন চেঞ্জ করা হবে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন এটা নামাই দেন। তা আপনি কয় টাকায় দিবেন ভাই, একটু ফিক্সড প্রাইসটা বলেন।
আসলে রনি ভাই, আমি একদম ফিক্সড করে বলে দিই, যেহেতু আমার শোরুম না, এটা আমি একদম ফিক্সড পারবো হচ্ছে 12,20,000 টাকা।
জি বলেন। 12,20,000 fixed price.
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
তারপরে একটু সম্মান করে দিন আমাদের তরফ থেকে আসলে, ঠিক আছে?
আসলে রনি ভাই, আপনিও জানেন 2014 মডেলের গাড়ি 13 লক্ষ টাকা নিচে পাওয়া যায় না।
তবে অবশ্যই গাড়ি নিয়ে, হ্যাঁ গাড়ি নেওয়ার নিয়তে আপনার আসতে হবে। আমার তরফ থেকে আমি বলে দিলাম অন্তত পক্ষে তেলটা ফুল করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে রনি ভাই, আর আমি একটু বলতে পারি, হ্যাঁ, কেউ যদি গাড়ি নিতে আসে ইনশাল্লাহ রেখে যাবে না।
ঠিক আছে, আর যদি দূর থেকে আসে যাতায়াত ভাড়াটা দিয়ে দিন, বাস আর কিছু লাগবে না, ঠিক আছে? 14 মডেল একটা গাড়ি ভাই আসলে এটাতে রিকোয়েস্ট করা যায় না, কারণ 14 মডেল একটা গাড়ি ম্যাক্সিমাম দাম 13 লাখ প্লাস আছে।
13 লাখ প্লাস।
আপনি যেই কোনো জায়গা থেকে কিনেন না কেন, শোরুম থেকে কিনবেন অন্য জায়গা থেকে কিনেন, যদি গাড়ি ভালো হয় 13 লাখ প্লাস প্রাইস আছে। এই সেক্ষেত্রে আপনি 1 লাখ টাকা অলরেডি কম পাচ্ছেন। আপনার গাড়িটা এসে দেখবেন, চেক করবেন, 2-4 কিলো চালায় যদি ভালো লাগে তারপর আপনারা কিনেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর কথা হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।